করতে হয়। অর্থাৎ কোন দেলোয়ার হোসেন সাঈদী জিন্দা কাফের। এবং আমি তাকে আমার জীবনের একেবারে যৌবনকাল থেকে জানতাম যে একটা বিশ্ব টাউট, বিশ্ব বদমাশ, তার আজ পর্যন্ত ফাঁসিটা হয় নাই, তাকে এখনো জীবিত রাখা হয়েছে। আমি মাঝে মাঝে খুব আফসোস বোধ করি, হে আল্লাহ, তবে শয়তান খুব দ্রুত মরা উচিত না। সেদিক থেকে ভাবলে আবার ভাবি যে না, ওকে জিন্দা রেখে ওরে তিল তিল করে জেলের মধ্যে কষ্ট দেওয়া উচিত। এই লোকটাই প্রথম কিছু হিন্দুকে ভাড়া করে আনতো, ভাড়া করে এনে কোরআন যখন তাফসীর করতো, সেই তাফসীরের সময় হঠাৎ করে দেখা যেত যে কয়েকটা লোককে নিয়ে আসছে, তার নাম সুশীল শীল, ওর নাম হরেন্দ্রনাথ শীল, ওটার নাম যোগীবালা দাসী। এগুলাকে এনে বলতো যে দেখেন এরা আমার ওয়াজ শুনে তারা কিন্তু মুসলমান হয়ে গেছে, আসুন এদেরকে মঞ্চের মধ্যে এদেরকে উপস্থাপন করা হোক।
আজকের 12 জনের 3 জন আমাদের বোন মহিলা, আর 9 জন হচ্ছে পুরুষ, মোট 12 জন। এবারে তাফসীর মাহফিলে মোট প্রথম দিন থেকে নিয়ে পর্যন্ত 31 জন লোক ইসলাম কবুল করলে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইভা বড়ুয়া, পিতা সুজল বড়ুয়া, জাহানপুর ফটিকছড়ি, বর্তমান নাম পছন্দ করেছে ফারজানা ইয়াসমিন। লিপি বড়ুয়া, পিতা সুনীল বড়ুয়া, ধর্ম বৌদ্ধ। এর আগে যার নাম, আগে যে তিনটা নাম বলেছি তিনজন বৌদ্ধ ধর্মের।
এইভাবেই সে এদেরকে বিভিন্ন রকম উপঢৌকন, টাকা পয়সা দিয়ে তাদেরকে ভাড়া করে আনা হতো। এনে নিজের ইসলামী যে ধর্ম প্রচার সেই জিনিসটা সে দেখাতো। এবং সেই ধারাবাহিকতায় তারিক জানোয়ারের পরে আরো কিছু আছে বাংলাদেশে এখন যা দেখা যায়, কোথায় কোন জেলে ফেলে নিম্নবর্ণের হিন্দু এগুলাকে এরা অল্প টাকাতেই মজে যায়, এদেরকে নিয়ে আসে ভাড়াটিয়া, নিয়ে এসে এদেরকে ধর্মান্তরিত করে। কিন্তু একটা হুজুর নেই যে বাংলাদেশের বাইরে গিয়ে কোনো ধর্ম প্রচার করেছে। আপনারা নিশ্চয় জানেন 2018 সনের সম্ভবত জুলাই আগস্টের দিকে কোন একজন আমেরিকান মিশনারিজ, সে কিন্তু আন্দামানের সেই বর্বর একটি দ্বীপে গিয়ে তাদেরকে খ্রিস্টান করার জন্য সে জীবন দিয়েছে। আজ আমি আপনাদের এই মুসলমানদের মধ্যে একটা দাবি রাখছি, একটা মুসলমান ইমাম ধর্ম প্রচার করতে গিয়ে লাঞ্ছিত হয়েছে অথবা নিহত হয়েছে অথবা শহীদ হয়েছেন গত 100 বছরের ইতিহাসে ভারতীয় উপমহাদেশের একজন মুসলমান ধর্ম প্রচারক আপনারা খুঁজে বের করবেন। একজন শহীদ হয়েছে ইসলামের জন্য, শহীদ হয়েছে ধর্ম প্রচারের জন্য। তবে গরু খাওয়ার জন্য কেউ যদি শহীদ হয়ে যায় অথবা কাশ্মীরের আজাদের জন্য শহীদ হয়ে যায়, আমি সেগুলো বলছি না, সেগুলো ধর্মপ্রচার না, সেগুলো ইসলামের কাজ না। ইসলাম হলে গরু খেতে হবে, এগুলোকে শহীদ বলে না। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদেরকে সুখের কথা বলতে এসে অনেকগুলো কথাই আমার মনের মধ্যে আঁকুপাকু দেয়।
সেই কথাগুলো অনেকটা ওয়াজিদের মতে, ওয়াজিরা যখন কোরআন তাফসীর করতে বসে তখন তারা স্ট্রাইট ড্রেইড হয়ে চলে যায় অন্যদিকে। তখন তারা এই ধর্ম প্রচার নিজের বাড়ির ভিতরে হিন্দুদেরকে ধরে ধরে এনে ধর্মান্তরিত দেখাচ্ছে। কারণ আজহারি যতই সাঈদীর কথা বলুক, মনে প্রাণে সে জানে যে তার যে গুরু, যাকে সে সাপোর্ট করেন, কোরআনের ময়না পাখি বলেন, সে দেলোয়ার হোসেন সাঈদী একটা বিশ্ব বদমাইশ এবং চরিত্রহীন।